হ্যালো, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। সবাইকে কাকড়া শুভেচ্ছা। আজকে আমি কোথায় এসেছি জানেন? সেটা যদি জানেন অবশ্যই অবাক হবেন। সত্যি আপনাদের এমন এক জায়গায় নিয়ে আসবো, সেইখানে শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ, মানে এত পরিমাণ মাছ, মানে এই বাজারটায় শুধুমাত্র মাছই ওঠে তা নয়, কিন্তু এই বাজারটা হলো কাঁচা বাজারও, এমনকি সব কিছু পাওয়া যায়, ফল টল যাই বলেন সব কিছু পাওয়া যায়। বলেন তো এটা বলতে পারলেন না তো এটা কোথায়? ঠিক আছে, আমি বলছি, এটা হলো খিলগাঁও বাজার, খিলগাঁও রেলগেটের সামনেই বসে এটা। আপনারা যে যারই দরকার এখান থেকে নিয়ে যেতে পারেন। সব ধরনের মাছ এখানে পাওয়া যায়, এমন কোনো মাছ নেই যে এখানে পাওয়া যায় না। আপনাদের যদি অনেক ধরনের মাছ খেতে মনে চাইলে তাহলে এখানে অবশ্যই চলে আসবেন আমাদের খিলগাঁও বাজার। আর শুনুন শুনেন সবাই কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, যাতে করে আমি আরও সুন্দর সুন্দর আপনাকে ভিডিও দিতে পারি আর আপনাদের উৎসাহ যেন আমার চ্যানেলে কাজ করে। অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করবেন আর সবাই কিন্তু ভালো থাকবেন। আর আমিও সবার জন্য দোয়া করি যাতে করে সবাই ভালো থাকে আর আমার চ্যানেলটা বেশি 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 করে লাইক, কমেন্ট, শেয়ার করে। ইনশাল্লাহ সবাই করবেন আর সবাইকে আমি অবশ্যই সাপোর্ট করব। আর তারপরে আর কি করেন, অনেক অনেক মাছ দেখতে দেখতে আমার তো চোখই সরতেছে না, আমি কি করব। কিচ্ছু করার নেই। আমার মনে চাইতেছে সবগুলা মাছ নিয়ে বাসায় চলে আসি, তারপরও মনকে মানিয়ে বাজার থেকে চলে আসলাম। কিছু কেনাকাটা করেছি, অবশ্যই করেছি, সেটা আসলে আমার একটা দুঃখের কথা সেটা বলছি। আসলে আমি যখন যেই মাছগুলো কিনেছি সেগুলো আসলে আমি আর ভিডিও করতে পারিনি, তার জন্য আপনাদের আমি দেখাতে পারিনি। আমি আজকে নিয়েছিলাম একটা শাপলা পাতা মাছ। শাপলা পাতা মাছ আমি কখনোই খাইনি আর আমার ফ্যামিলিতে কেউ খায়নি, কিন্তু ট্রাই তো করতে পারি, দেখি না কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আপনাদের অবশ্যই জানাবো। আর আমি জানাতে পারি সেটা যদি আপনারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন অবশ্যই, তাহলে আমি জানাবো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই ভালোবাসবেন, আপনাদের একটু ভালোবাসায় তো আমি করতে পারি। আর সবাই কিন্তু দোয়া করবেন, ঠিক আছে? আর যারা যারা মাছ কিনতে চান অবশ্যই খিলগাঁও বাজারে আসবেন। খিলগাঁও বাজারে আসলে কিন্তু আমাকে নিয়ে যান, আমি কিন্তু হলো ভালো মাছ কিনতে পারি আর ভালো ভালো দামও করতে পারি। কিন্তু আমার কিন্তু অনেক দামাদামি করতে পারি, সেটা কিন্তু আমার অনেক আগের থেকেই একটা আইডিয়া যে এইটা এই মাছে এই দাম, ওইটা ওই মাছের দাম। কিন্তু কখনো কিন্তু আমি দাম করি মাছ কিনিনি, তাহলে তো বুঝেনি আমাকে নিলে কতটা জিতবেন। আমি কিন্তু মাছ কিনিনি, তারপরেও আপনারা কিন্তু জিতবেন। আর মনে রাখবেন আমার কথা, ঠিক আছে? আমি বারবারই কিন্তু বলতেছি। আসলে কার কোন মাছ পছন্দ আমাকে কিন্তু জানাবেন। আমার কিন্তু চিংড়ি মাছ, ইলিশ মাছ আর হলো দেশি কই মাছ কিন্তু আমার পছন্দ, সেটা কিন্তু আমি বারে বারে বলতেছি, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।